Hello everyone and welcome to our channel again. আপনারও কি ফোন থেকে প্লে স্টোরের যে অ্যাপটি আছে সেটা কি ডিলিট হয়ে গেছে বা আপনি সেটাকে খুঁজে পাচ্ছেন না? তো আজকের এই ভিডিওটি অবশ্যই লাস্ট অবধি দেখুন, আপনি এক মিনিটের মধ্যে আপনার যে প্লে স্টোরের অ্যাপটি আছে সেটা খুব সহজেই ফিরিয়ে আনতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার ফার্স্টে আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিই, আমার ফোনে কিন্তু এখানে কোথাও প্লে স্টোরের যে অ্যাপ সেটা কিন্তু এখানে নেই। আমি এখানে আরেকবার সার্চ করেও দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কিন্তু কোনো প্লে স্টোরের অপশান আসছে না। তো এইবার এটাকে ফিরিয়ে আনার জন্য আমাদের সবার ফার্স্টে আমাদের ফোনে যে সেটিংস আছে সেটাকে ওপেন করতে হবে। সেটিংস ওপেন করার পর এখানে দেখুন একটা সার্চ বার আছে, এখানে আপনাদের লিখতে হবে অ্যাপস, অথবা এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাপস বলে অপশান রয়েছে, আমাদেরকে সিম্পলি এটার উপর ক্লিক করতে হবে। এরপর এখানে একটি অ্যাপ ম্যানেজমেন্ট বলে একটি অপশান রয়েছে, এটার উপর আমরা ক্লিক করব। এখান থেকে একদম নিচের দিকে আমরা আসব, অথবা এখানেও একটা সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে আমাদেরকে লিখতে হবে প্লে স্টোর। তো দেখতে পাচ্ছেন এখানে গুগল প্লে স্টোর বলে যে অপশান আছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, এটা আপনাদের ফোনেও দেখাবে। তো আপনাদেরকে সিম্পলি এটার উপর ক্লিক করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটি এনাবেল বলে অপশান রয়েছে, তো আমাদেরকে সিম্পলি এটার উপর ক্লিক করে দিতে হবে। এরপরে কিন্তু আমাদের যে প্লে স্টোরের অ্যাপটা সেটা আবার চালু হয়ে যাবে। এক্ষেত্রে কি হয়, আমাদের যে প্লে স্টোরের অ্যাপটা থাকে সেটা কিন্তু কখনোই ডিলিট হয় না, সেটা ইনঅ্যাক্টিভ হয়ে যায় বা ডিসেবল হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে প্লে স্টোরের অ্যাপটা সেটা আবার এখানে এসে গেছে। তো এইভাবেও কিন্তু আপনি খুব সহজেই আপনার ফোনে প্লে স্টোরের অ্যাপটি যদি ডিসেবল হয়ে যায় সেটাকে আবার এনাবেল করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.